ধুর, এত গরম, উফ, জ্বলে যায়। স্নান করে সে পুজো দিতে গেলাম, পুজো থেকে আস্তে আস্তে ঘেমে চই চই। ও মা, এখন আবার রান্না করতে ঢোকো। মানে একদিন যদি না খায় তবে কি হয়ে যায় এক বেলা? একটা দিন কি আলু সেদ্ধ ভাত, আলু ভাজি, ডাল দিয়ে খাওয়া যায় না? গরমে তো সুস্থও থাকে এইসব খেয়ে। যাই, শাশুড়িকে গিয়ে জিজ্ঞেস করি, এবার উনি কি বলেন ওই মতে হেসেলে ঢোকো, একের পর এক বানাও। আর পারছি না, তারিকা লাইফ।
মা, আসবো?
কি ব্যাপার, এখন আমার ঘরে? হ্যাঁ, বলো।
মানে বলছিলাম, আজকে কি রান্না হবে?
রান্না কি করবে মানে? যা গরম, কি করবে আর রান্না? আমার তো ভাই একটু লেবু দিলেই হয়ে যায়, ভাত হয়ে যাবে লেবু জল দিয়ে। কিছু না বানানোই ভালো মনে হয় গরমে। বাবু আসবে অফিস থেকে, তোমার শ্বশুর মশাই রয়েছে, তোমার ছেলে আসবে, এদেরকে কি আর নুন ভাত খাওয়ানো যায়?
Oh no!
একটু বেগুন ভাজা, একটু শুক্তো, একটু মুসুর ডালে আম দিয়ে বানাও। গরমে, ভীষণ গরমে আমটা উপকারী। শসা, গাজর, লেবু কেটে রেখো। আর কালকে তো মাছ এনেছে, নাহলে মাছগুলো তো নষ্ট হবে। যাও, মাছের ঝোল বানাও। আর মাথাটা যে থাকবে, কি করবে আর, মাথাটা যে আছে। জানি ভীষণ গরম, করার কিছু নেই। আমি তো নুন দিয়ে খেয়ে নিতে পারি, তো ওটা দিয়ে একটু মুড়ি ঘন্ট বানিয়ে ফেলো। অনেক দিন ধরে মুড়ি ঘন্ট খাইনি। জানি ভীষণ গরম, কিছু করার নেই। যাও, এগুলোই বানিয়ে ফেলো ফটাফট করে, ফটাফট। তোমার শ্বশুর মশাই আসবে এখনই, যাও বানিয়ে ফেলো। আমি ততক্ষণ এগুলো খাই। ভীষণ গরম। এসিটা চালিয়ে যেও একদম 24-এ। চলো। তাড়াতাড়ি যাও, রান্না সারো।
Oh no!
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আজকালের দিনে বউগুলোর এত গরম। আজকাল গ্যাসে রান্না করে, আমরা তো খড়ির চুলায় রান্না
Oh no!
সেই দিনগুলো আমাদের শাশুড়িরা এত অত্যাচার করেছে, আমরা তো কিছু করি না, একটু সে একটু চলেই।
Oh no!
গরম।
उम्र सारी।